রাব্বুল আলামিন পরীক্ষা নেওয়ার জন্য পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ স্বপ্নে দেখালেন, ও ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন থেকে উঠলেন, ঘুম ভাঙলেন। সকালবেলা তিনি একশত উট তিনি কুরবানি দিলেন। কিন্তু এরপরও দ্বিতীয় দিন যখন তিনি আবার ঘুমিয়ে গেলেন, আবার দ্বিতীয় দিন স্বপ্নে দেখলেন, ও পয়গম্বর, তুমি তোমার প্রিয় জিনিসটাকে তুমি কুরবানি করো। আবার দ্বিতীয় দিন তিনি আরো একশত গরু তিনি কুরবানি করলেন। আবার এরপর আবার স্বপ্নে দেখলেন, তৃতীয় দিন আবার স্বপ্নে দেখায় দেখেন, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় জিনিসটারে তুমি কুরবানি করো। কিন্তু তিনি তৃতীয় দিনও আবার একশত দুম্বা কুরবানি করলেন। এরপর চতুর্থ দিন তিনি স্বপ্ন দেখেন, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুটাকে কুরবানি করো। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি স্বপ্ন যে সত্য, কারণ নবীরা যে স্বপ্ন দেখে এটা আল্লাহর পক্ষ থেকে ওহী হয়। ওহী দুই ভাবে আসে, একভাবে হলো স্বপ্নের মাধ্যমে, আর একভাবে হলো আল্লাহ জিব্রাইলের মাধ্যমে ওহী পাঠায় দেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আর বুঝতে বাকি রইলেন না, তিনি আর বুঝতে বাকি রইলেন না, আমি তিন দিন পর্যন্ত কুরবানি করলাম, এই কুরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। আমার বার একটু তাকায় দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বুঝতেন সবচেয়ে প্রিয় জিনিস হলো আমার ইসমাইল, সুতরাং ইসমাইলকে আমি কুরবানি করে দিতে হবে। আমার ভাইয়েরা, এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বিদায় নিয়ে তিনি যখন এবার মিনার ময়দানের দিকে যখন তিনি রওনা হয়ে গেলেন, এই দিক দিয়া শয়তান হাজরাকে ডাক দিয়ে বলল, তোমার সন্তানকে জবাই করার জন্য তোমার স্বামী নিয়ে যাচ্ছি। এমনি করে হাজরা ডাক দিয়ে বলল, এখানে একটা কথা হইল আল্লাহ, এখানে একটা কথা হইল, আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের দিলকে আল্লাহ নরম করে বানাইলেন, কারণ শয়তান নরম জায়গার ভিতরে সবচেয়ে বেশি আঘাত করে, আঘাত করে। শয়তান গিয়া কো, হাজরা জানো কি তোমার সন্তানকে জবাই করার জন্য মিনার মাঠে নিয়ে যায়। বারবার যখন ধোঁকা দিতে শুরু করলেন, তিনি ওই ধোঁকাকে গ্রহণযোগ্য করলেন না। সারসংক্ষেপ হইল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিনার মাঠে নিয়ে যাচ্ছেন, এবার ইসমাইলকে ধোঁকা দিতে শুরু করছেন, কিন্তু ইসমাইলও সেখানে ধোঁকা ধোঁকার মধ্যে পড়ে নাই। শেষ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দেওয়ার জন্য ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাত গিয়ে মিনার মাঠে যখন পৌঁছলেন, সেখানে বললেন, সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কুরবানি করতেছি, তোমাকে কুরবানি। আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী ইন্নী আরা ফিল মানামি আন্নী আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম তখন তার সন্তান ইসমাইলকে ডাক দিয়া বলল, রে সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করেছি। আমার ভাইয়েরা একটু তাকায় দেখেন, এমনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তিনি তখন সুসন্তান, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী বানাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন সুসন্তান আল্লাহ বানালেন, হিকমতওয়ালা নবী বানালেন, জ্ঞানওয়ালা নবী আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে বানালেন। এমনি ইসমাইল আলাইহিস সালাম বলেন, ওগো বাবা, আপনি যে স্বপ্ন দেখেছেন সেটা আপনি বাস্তবায়ন করুন। এবার ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে ডাক দিয়ে বলল, বাবা গো, আমি তো আপনার সন্তান, আমাকে যখন আপনি জবাই করবেন, জবাই করার সময় আমার হাত পা গুলা নাড়াচাড়া হওয়া লাগবে, নাড়াচাড়া করা লাগবে। নাড়াচাড়া আমার মনে ইচ্ছায় যদি আপনার মনের অনিচ্ছায় যদি আপনার শরীরের ভিতরে আমার হাত পা লাগে, আমি বেয়াদবি হয়ে যাব। আমি বেয়াদবের দরখাস্ত, আমার বেয়াদবের খাতায় আমার নামটা উঠে যাবি। আমার ভাইয়েরা, এমনি ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, বাবা গো, আমার হাত পা গুলা বেঁধো, এবং বলে দিল, বাবা গো, আমার আমার দুইটা চোখকে তুমি কাপড় দিয়ে বেঁধে রাখবা, কারণ আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই কিন্তু এই কুরবানি হচ্ছে। আপনি তো আমার বাবা, আপনার সন্তান তো আমি, দুইজন যদি এভাবে চোখের চোখ পড়ে গো বাবা, আপনার প্রতি একটা মহব্বত ঢুকে যেতে পারে। যে মহব্বত ঢুকে গেলে আল্লাহর দরবারে আমি কেমনে গো আল্লাহর দরবারে দাঁড়াবো, আপনি কেমনে আল্লাহর দরবারে দাঁড়াবেন? এমনি ইসমাইল নবী ডাক দিয়া বললেন, বাবা গো, আমার দুইটা চোখ, আমার দুইটা চোখ আপনি ভালো করে বেঁধে নেন এবং আমাকে এইভাবে উপত করে আপনার পিছন দিকে জবে করতে শুরু করলেন, যাতে করে চোখের দিকে চোখ না পড়ে। আমার ভাইয়েরা, আল্লাহর উদ্দেশ্য ছিল ইব্রাহিম নবীকে পরীক্ষা করা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করা ছিল আমার আল্লাহর উদ্দেশ্য। কিন্তু আল্লাহর উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যে মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বললেন, এই দিক দিয়া ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার ভিতরে যখন ছুরি যখন লাগায় দিবি, আমার আল্লাহ এই দিক দিয়া জমিনের যত প্রাণী ছিল সবগুলা চিৎকার করতে শুরু করেছে, আকাশের যত ফেরেশতা ছিল সবাই চিৎকার করতে শুরু করেছে, আল্লাহর আরশে আজিম পর্যন্ত কাঁপতে শুরু করেছে। ইব্রাহিম তার সন্তান কি কি এমন একটা কাজ করতেছে। আমার আল্লাহ এমনি জিব্রাইল ডাক দিয়া বললেন, জিব্রাইল, আমার উদ্দেশ্য ছিল আমার ইব্রাহিমকে পরীক্ষা করা ছিল আমার উদ্দেশ্য। আমার ইব্রাহিম পরীক্ষায় পাশ হয়ে গেছে, পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছে। আমি আমার নবী ইসমাইলের গলার ভিতরে ছুরির আঘাত আমি দিতে চাই না, যাও রে যাও, তাড়াতাড়ি ইসমাইলকে সরায়া জান্নাত থেকে একটা দুম্বা তুমি নিচে ঢুকায়া দাও।
যেই মুহূর্তে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরায়া যখন দুম্বা দিয়ে গেলেন, এবার ইসমাইলের গলা আর কাটলো না। আল্লাহ নিষেধ করেছিলেন যে ইসমাইলের গলা কাটবে দূরের কথা, একটা পশম পর্যন্ত যেন না কাটে। তাই হইল আল্লাহর উদ্দেশ্য হয়ে গেল যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন। সবকিছুর মূল কথা হইল যে কুরবানিটা আমাদের জন্য পরীক্ষা, এটা আমাদের জন্য পরীক্ষা। আমরা দিল থেকে, কারণ আল্লাহর কাছে রক্ত মাংস কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না, একমাত্র আমাদের তাকওয়া পৌঁছে। আল্লাহ তাআলা সহিহ।